প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাঁচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল আঠাশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক ত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড ছত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড বিয়াল্লিশ থেকে চল্লিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি ষাট টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস পঁয়ষট্টি টাকা পঁয়ত্রিশ দিনে কেজি কালারবার পঞ্চাশ টাকা কালারবার টাইগার এ প্লাস বাহান্ন টাকা সাতচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান একষট্টি টাকা ব্রয়লার রস ষাট টাকা ব্রয়লার ইপি বাষট্টি টাকা ব্রয়লার আরবরে বাষট্টি টাকা ব্রয়লার পাঁচশো তেষট্টি টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কপ নাই ব্রাউন কপ ২৬ থেকে আঠাশ থেকে টাকা মিশরি পিওর ফাউমি আটত্রিশ টাকা ক্রস পঁয়ত্রিশ টাকা লেয়ার ছাপ্পান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেড কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন